নিজে নামাজ পড়বো ইনশাআল্লাহ পরিবার বর্গকে পড়াবো এবং আমার অধীনস্থ যারা আছে তাদের মাঝখানে নামাজটা কায়েম করবো ইনশাল্লাহ পারবো না যদি আপনার সন্তান খুব আদরের কলিজার টুকরা হয় নামাজ না পড়ে ওকে মহব্বত করবেন ছোটবেলা থেকে নামাজের ট্রেনিং দিবেন দশ বছর বয়স হয়ে গেছে নামাজ পড়ে না নবী করিম সাল্লাহ আলী সাল্লাম বলেছেন তাকে পিটাইতে হবে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাহ আলী আসসালাম কি দয়ালু মানুষ ছিলেন না কঠোর বলেন সেই দয়ালু মানুষটা তিনি বলছেন সাত বছর বয়সে সন্তানকে নামাজের আদেশ করবে আর দশ বছর হয়ে গেছে নামাজ পড়ে না ওকে পিটাবে নবী করিম সাল্লাহ মোায়াহিরসাল্লাম কি এখানে কঠোর হয়ে গেলেন কেন এত তাকিদটা কেন কারণ আল্লাহ নবী সাল্লাহ মোহাইরসাল্লাম বলেছেন ম্যাম চাল ওকে আচা কাফর কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজটা ছেড়ে দেয় বা নামাজ অস্বীকার করে সে ব্যক্তি কুফুরি করলো কি করলো কুফরি করলে কেউ মমিন থাকে আচ্ছা এখন দেখেন পরিস্থিতি দেখেন মুসলিমদের মধ্য থেকে ব্যক্তি জীবন থেকে নামাজ কিন্তু চলে যাচ্ছে বেশিরভাগ মানুষ নামাজ পড়ছে না অতএব প্রথম মেহনত হওয়া কিসের উচিত একটা হারিস মনে রাখবেন যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছেড়ে দিল নামাজ পড়বো না আমার পড়লেও হয় না পড়লে হয় ফাঁকা ক্যাফারা সে ব্যক্তি কুফুরি করলো আর কুফর শিরকের মধ্যে পার্থক্য নামাজ আর বাক্কা নামাজই কারা এটা জানার জন্য আমাদের দুইটা সময়ের দিকে খেয়াল রাখতে হবে কয়টা সময় ভাই এক ফজর হচ্ছে এশা এই দুই ওয়াক্তে দেখবেন মসজিদে কারা কারা আসে তারাই হচ্ছে আল্লাহর জমিনের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যারা ফজর আর এশার নামাজ জামাতে আদায় করে এরা নিঃসন্দেহে মোনাফেক না আলহামদুলিল্লাহ কারণ আল্লাহ নবী বলেছেন বলেন সাল আলী আসাল্লাম মোনাফেকদের উপরে সবচেয়ে ভারী নামাজ হচ্ছে দুইটা কয়টা এক হচ্ছে ফজর আর একটা কি এশা তো পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব দিব সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন কিসে ফরজে ফজর এবং এশা এই ফরজ নামাজ যখন ঠিকঠাক পড়বেন এখন মুসলমানের খাতায় নাম আছে নামাজ ঠিকঠাক নাই মুসলমানের খাতায় নাম নাই তো আর কেয়ামতের মাঠে সবার আগে কিসের হিসাব হবে ভাই নামাজে যার নামাজ ঠিকঠাক থাকবে তার বাকি হিসাব ওকে কোনো সমস্যা নাই আর যার নামাজ ঠিকঠাক নাই তার বাকি হিসাব ধরা খাবে না একজন ব্যক্তি মনে করেন অনেক দাম সৎকা করেছে হজমরা করেছে ইত্যাদি ইত্যাদি নামাজ নাই কি হবে ধরা খাবে না আল্লাহ সবাইকে সবাইকে আমাকে আপনাদের নামাজই হওয়ার তৌফিক দান করুন আমিন আমাদের মা বোন যারা আছে আমাদের এখানে যুবক ভাই যারা আছে আমরা সবার প্রতি নসিহত করব আজকে থেকে নামাজ ছাড়বেন ঠিক আছে ইনশাল্লাহ আল্লাহ তৌফিক করুন আমিন এরপরে আসেন দেখেন ব্যক্তি জীবন থেকে হালাল রিজিকটা উঠে যাচ্ছে খেয়াল করেন নাই এখন মানুষ রিজিকের ক্ষেত্রে হালাল হারামের করে করে না যেই দিক থেকে টাকা আসুক হারাম হোক আর হালাল হোক এখানে সুদ আর ঘুষ আর জেনা থাক আর আপনার দুর্নীতিটা কি থাক থাকে থাক মানুষ চিন্তা করে যে পেটটা বাঁচলেই বাপের নাম তাই না যেভাবে হোক রিজিক আসলেই হইল মানুষের সম্পদ আত্মসাত করতে বুক কাঁপে না খেয়াল করে দেখবেন সুদ খাইতে বুক কাবে না ঘুষ দিতে বুক কাবে না অন্যের সম্পদ লুটে পুটে খাইতে চিন্তাই করতে চুরি করতে বুক কাবে কাঁপে না তাহলে আমরা এখন হালাল হারামের কোনো মূলনীতি মেনে চলি আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যে হারাম রিজিক যদি আপনার আমলনামায় থাকে রিজিকটা আপনার পেটে যায় সেই রিজিক দিয়ে এবাদত কবুল হবে না এর উপর কোনো কথা নাই যতই ঘুরাই ফিরায় ব্যাখ্যা করা হোক না কেন রিজিক যদি হারাম হয় এবাদত কবুল হচ্ছে না দোয়া কবুল হবে নামাজ কবুল হবে দান সৎকা কবুল হবে তাহলে ব্যক্তি জীবনে এবাদত কবুল করানোর জন্যে হারাম রিজিক ত্যাগ করার দরকার আছে না ভাই নাকি নাই তাহলে এখন থেকে আমরা হালাল খাবো না হারাম খাবো যদি আপনি অন্যের সম্পদ নিয়ে থাকেন আজকেই পরিশোধ করে দিবেন যদি কারো সম্পদ আত্মসাত করে থাকেন দিয়ে দিবেন যদি ঘুষ নিয়ে থাকেন ফেরত দিবেন আপনার বোনের সম্পত্তি আত্মসাত করে থাকেন ফেরত দিতে হবে রিজিক যতক্ষণ পর্যন্ত হালাল হচ্ছে না ততক্ষণ পর্যন্ত ইবাদত কবুল হচ্ছে না আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আমিন ব্যক্তি জীবনে আরো সমস্যা আছে দেখেন এখনকার মুসলিম ব্যক্তি জীবন আর পরিবার থেকে পর্দা উঠে যাচ্ছে না যাচ্ছে না জিন আর মানুষ শয়তান এরা তোমাদেরকে এমন জায়গা থেকে দেখে যেখান থেকে তোমরা ওদেরকে দেখতে পারো না মানে শয়তান আপনাকে দেখছে অতএব আদম সন্তানকে আল্লাহ পাক বলছেন দেখো তোমাদের বাপ মাকে শয়তান কিন্তু জান্নাতে নগ্ন করে দিয়েছিল দুনিয়াতে তোমরা যাচ্ছ যাও এখানে খেয়াল রেখো শয়তান যেন তোমাদেরকে ফেতনায় ফেলতে না পারে তাহলে এখন আপনিই বলেন দুনিয়াতে যে বা যারাই আমাদের কাপড় খুলে ফেলার সংস্কৃতি চালু করছে এটা কার এজেন্ট বলেন আর এটা কি নতুন কথা নবী সাল আলী সাল্লাম বলেছেন শেষ জামানায় শেষ জামানায় ছেলেরা মেয়েদের পোশাক পরবে আর মেয়েরা ছেলেদের পোশাক পরবে হাদিসা বানিয়ে বললাম দেখেন শেষ জামানায় মেয়েরা ছেলেদের পোশাক পরবে আর ছেলেরা মেয়েদের পোশাক পরবে নবীজি আরো বলেছেন শেষ জামানায় এমন এক শ্রেণীর মেয়ে আসবে লা মারাহু মা আমি ওদেরকে দেখি নাই নিসাউন আরিয়া এমন সব মহিলা যারা কাপড় পরবে কিন্তু নগ্ন থাকবে ব্যাখ্যা করতে হবে ব্যাখ্যা করার দরকার আছে মানুষ কাপড় পরেও কেমন করে নগ্ন থাকতে পারে ব্যাখ্যা করতে হবে মুমিলাতুন মাইলাত এরা নিজেরাও অন্যকে আকৃষ্ট করবে নিজেরা অন্যের দিকে আকৃষ্ট হবে ব্যাখ্যা করতে হবে আল্লাহ রসুল সাল্লাহ আলী ভাসাল্লাম একটা মূলনীতি দিয়েছেন আপনি পুরুষ হলে আপনার সতর হবে নাবির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঠিক আছে এই সতর ঢেকে রাখা আপনার জন্য সবসময় ফরস এখন এর উপরে আপনি তাকুয়ার পোশাক পরবেন ঢিলাঢালা ঢালা পোশাক পরবেন লম্বা চওড়া পোশাক পরবেন যে পোশাক পরলে আপনি শালীনতা আপনার বজায় থাকে এটা আপনি পুরুষ হিসেবে এরপর আপনি টুপি পাগড়ি জুব্বা দাড়ি সব রাখবেন ইসলামিক সোন না আর যদি আপনি মেয়ে হয়ে থাকেন আমার বোন হন আমার মা হন আমার খালা মামি চাচি যেই হন আপনাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন চারটা মূলনীতি ফলো করতে হবে কয়টা মূলনীতি চারটা সংক্ষেপে বলছি এক আপনার পোশাক এত আটোসাটো হবে না যাতে আপনার গায়ের কাঠামো বোঝা যায় দেখাচ্ছি এই যে আমার হাত আমার হাত কত মোটা কি দেখা যায় বোঝা যাচ্ছে আমার হাত কত মোটা আমার মাসেল কত মোটা বোঝা যাচ্ছে যদি আমি এরকম পোশাকটা পরতাম বোঝা যায় এটা নিষেধ এটা আপনাকে নবী সালাম নিষেধ করেছেন এরকম আটোটো পোশাক পরবে না কাকে বলেছেন আমাদের মাদেরকে আমাদের বোনদেরকে আমাদের মেয়েদেরকে এটা তাদের প্রতি তো যেমন ফরস অবশ্যই আমাদের প্রতিও তো আমরাও কি এত আটোটো পরবো পরবো না দুই নবীজি বলেছেন এমন পোশাক পরবে না যেই পোশাক পরলে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় আমার এই কাপড় দিয়ে কি ভিতরের গায়ের স্কিন দেখা যাচ্ছে যাচ্ছে যদি এটা পাতলা হতো দেখা যেত না ঢিলে ডালাও যদি পোশাক হয় কিন্তু পাতলা হয় যে ভিতরটা দেখা যায় এটাও হারাম করা যাবে যাবে না মেয়েদের বোরখাও যদি হয় একদম ঢিলে ডালা বোরখা কিন্তু ভিতরের অঙ্গ দেখা যাচ্ছে করা যাবে তাহলে এটা নবী সাল আলী আসসালামের দ্বিতীয় মূলনীতি